Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। এই ভিডিওতে আমি আপনাকে চমৎকার দুটি ফোল্ডিং মোবাইলের সাথে আজকে পরিচয় করিয়ে দিব। একটি হচ্ছে maxtel max 12 এবং আরেকটি হচ্ছে tinmo F1। এই দুটি ফোনের বিস্তারিত সকল কিছু আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো এবং এই ফোনগুলো আপনি কত টাকায় কিনতে পারবেন সেটিও আমি জানাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই এই ফোনটিকে আমি আনবক্স করে নিচ্ছি এবং ভিডিওর শেষে আমি এই ফোনটির দাম সম্পর্কে আপনাকে জানিয়ে দেব এবং এই ফোনটি আপনি কোত্থেকে কিনতে পারবেন এবং কত টাকায় কিনতে পারবেন সেটি জানতে হলে আমার এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। বক্সটি আনবক্স করেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এই ফোল্ডিং ফোনটি। এখন আমরা একে একে দেখে নিব বক্সটির মধ্যে আমরা কি কি ফোনটির সাথে পেতে যাচ্ছি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একটি চার্জার এবং সেই সাথে ফোনটির সাথে একটি ব্যাটারিও রয়েছে এবং সেই সাথে রয়েছে এক বছরের ওয়ারেন্টি, অর্থাৎ ফোনটি ব্যবহার করাকালীন এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে কোম্পানি সেটি আপনাকে ঠিক করে দেব। এবং এই চার্জারটি আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি চার্জার এবং ফোনটিতে ব্যবহার করা হয়েছে 800 mAh এর চমৎকার একটি ব্যাটারি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই ফোনটি আমি কিছুক্ষণের মধ্যেই ব্যাটারি ইনস্টল করে ফোনটি চালু করে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি আমার সাথেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। তো এখন আমি ফোনটিতে ব্যাটারি লাগিয়ে নিচ্ছি এবং ফোনটি অন করে দেখি ফোনটি কেমন দেখা যায়। চমৎকার একটি ফোন। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন টিনমো ফোনের লোগোটি দেখাচ্ছে এবং এই ফোনটি এখনই চালু হয়ে যাবে এবং পিছনের ব্যাক কাভারটি লাগিয়ে নিচ্ছি যাতে ফোনটি ধরতে আমার একটু সুবিধা হয়। চমৎকার এই ফোনটি পাওয়া যাবে তিনটি আকর্ষণীয় কালারে, একটি হচ্ছে ব্লু, আরেকটি হচ্ছে রেড এবং আরেকটি হচ্ছে গোল্ডেন। এই তিনটি কালারেই আশা করছি ফোনটি আপনারা পেয়ে যাবেন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব ফোনটির ফুল স্পেসিফিকেশন। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে 1.77 QQVGA display এবং ফোনটির অডিও জ্যাক হিসেবে ব্যবহার করা হয়েছে 3.5 mm audio Jack. ফোনটির মাল্টিমিডিয়া হচ্ছে MP3, MP4 এবং ওয়্যারলেস FM। এবং এই ফোনটিতে ক্যামেরাটি ব্যবহার করা হয়েছে 0.8 মেগাপিক্সেল এবং এই ফোনটিতে ব্যবহার করা যাবে সর্বোচ্চ 32 জিবি পর্যন্ত মেমোরি কার্ড। আর চমৎকার এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ হিসেবে ব্যবহার করা হয়েছে 800 এমএইচের চমৎকার একটি ব্যাটারি, যা থেকে আশা করছি আপনি 2 থেকে 3 দিন ফোনটি অনায়াসে চালাতে পারবেন। এবং সবচেয়ে আমার কাছে যেটি খারাপ লেগেছে সেটি হচ্ছে ফোনটির বক্সের সাথে কোনো হেডফোন দেওয়া হয়নি। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব maxtel max 12 folding এই ফোনটি। এই ফোনটি আমার কাছে সবচেয়ে চমৎকার লেগেছে এবং কম বাজেটের মধ্যে আমার কাছে এই ফোনটিকে সেরা মনে হয়েছে। ফোনটি আমি প্রথমেই আপনাদের সামনে আনবক্স করে নিচ্ছি। বক্সটি আনবক্স করার পর আমরা একে একে দেখে নিব এই ফোনটির বক্সের সাথে আমাদেরকে কি কি দেওয়া হয়েছে। বক্সটি খোলার পর আমরা প্রথমেই যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে চমৎকার এই ফোনটি এবং এরপর যেটি রয়েছে সেটি হচ্ছে ফোনটির ওয়ারেন্টি কার্ড। এই ফোনটিতেও আপনারা পেয়ে যাচ্ছেন 1 বছরের নিশ্চিত ওয়ারেন্টি। এবং তারপরে আছে একটি ব্যাটারি এবং এই ফোনটিতে আছে একটি হেডফোন এবং সেই সাথে রয়েছে একটি চার্জার। এবং এই অ্যাক্সেসরিজগুলো কেমন সেটি আমরা একে একে খুলে দেখে নিচ্ছি। এবং প্রথমেই যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে ফোনটির হেডফোন এবং এরপরে রয়েছে চার্জার। চার্জারটিও আমরা খুলে দেখছি কেমন। এবং এরপরে রয়েছে একটি চমৎকার ব্যাটারি। এবং কিছুক্ষণের মধ্যেই আমি এই ফোনটিকে অন করে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। আমি প্রথমেই আপনাকে এই ফোনটি ভালোভাবে উপর থেকে নিচ পর্যন্ত সামনে এবং পিছনে খুব ভালোভাবে দেখিয়ে নিচ্ছি। তারপর আমি এই ফোনটিকে অন করে দেখাবো এবং ভিডিও শেষে এই ফোনটির স্পেসিফিকেশন সম্পর্কে আমি আপনার সাথে শেয়ার করব। তো আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি আমার সাথেই থাকবেন। আর ফোন দুটির দাম সম্পর্কে জানতে হলে আমার ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আমি অবশ্যই এই ফোন দুটির দাম সম্পর্কে আপনাকে ভিডিও শেষে জানিয়ে দেব। তো এখন আমি আপনাকে ফোনটির স্পেসিফিকেশন সম্পর্কে জানাচ্ছি। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে ডুয়েল সিম এবং এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে গেমস এবং মাল্টিমিডিয়া হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন MP3, এবং MP4 player এবং ওয়্যারলেস FM radio আপনি পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটিতে একটি ক্যামেরাও ব্যবহার করা হয়েছে এবং এই ফোনটিতে আপনি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন সর্বোচ্চ 32 জিবি পর্যন্ত এবং এই ফোনটিতে ইন্টারনেট ব্যবহারের সুবিধাও রয়েছে এবং নেটওয়ার্ক হিসেবে ব্যবহার করা হয়েছে GSM। Display size 2.4 inch, resolution 240 × 320। এই ফোনটিতে আপনি ভাইব্রেশন সুবিধাটিও পেয়ে যাচ্ছেন এবং ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি হিসেবে ব্যবহার করা হয়েছে 1500 এমএএইচের ব্যাটারি। সর্বশেষে আমি এই ফোনটির লুক সম্পর্কে বলছি। এই ফোনটি আমার কাছে খুবই অসাধারণ লেগেছে। এই ফোনটি ফোল্ড করা অবস্থায় আপনি খুব সহজেই ফোনটির মিস কল, মেসেজ এবং ব্যাটারি সম্পর্কে গুরুত্বপূর্ণ ইনফরমেশন খুব সহজেই আপনি জানতে পারবেন। এবং এই ফোনটি আমার কাছে খুব চমৎকার লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দিন এবং এই ফোনটির আপনি কিনবেন কিনা সেটিও আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এখন সর্বশেষ হচ্ছে ফোনগুলোর দাম সম্পর্কে আমি বলবো। প্রথমে আপনি যেই ফোনটি দেখেছিলেন সেই ফোনটি এবং এখন যেই ফোনটি আপনি দেখতে পাচ্ছেন, দুটি ফোনই খুব চমৎকার, বর্তমান সময়ের জন্য খুব মানানসই এবং আপনি চাইলে এই ফোন দুটি কিনতে পারেন।